আচ্ছা, আমাকে তো আপনার নীলপরি মনে হয়, তা আমার সাথে কি আপনি কুতকুত খেলবেন?
হ্যাঁ খেলা যায়। আপনার কি ভাবে কেমন আছেন? বা আপনাকে তো দারুণ সুন্দর লাগছে, দেখে মনে হচ্ছে পুরো নীল পরি।
তাই?
জি।
তা আপনি কি কখনো পরী দেখেছেন?
হ্যাঁ, আমার স্বপ্নে আসে একটা নীল পরি, নীল রঙের শাড়ি পরে।
তা পরী যখন আপনার স্বপ্নে আসে তখন আপনারা কি করেন? গল্প করেন নাকি অন্য কিছু?
কুতকুত খেলি।
কি?
হ্যাঁ কুতকুত, মারাত্মক খেলা ভাবে। আমি জানি না আপনি ছোটবেলায় খেলেছেন কিনা, তবে ভাবি আমার যদি ক্ষমতা থাকতো আমি কুতকুত খেলাটাকে অলিম্পিক খেলার অন্তর্ভুক্ত করতাম, বিশ্বাস করেন।
আচ্ছা, আমাকে তো আপনার নীলপরি মনে হয়, তা আমার সাথে কি আপনি কুতকুত খেলবেন?
হ্যাঁ খেলা যায়। আপনার কি ঘুঙুর আছে?
না, আমার কাছে তো ঘুঙুর নেই।
ওহো, তাহলে থাক, আপনাকে ঘুঙুরের ব্যবস্থা করেন, তখন আমি কুতকুত খেলবো আপনার সাথে। ইয়ে ভাবি, একটা আসলে বিশেষ কাজে এসেছিলাম, মানে ওই আমি কি আপনার ফোনটা একটু ব্যবহার করতে পারি?
কেন, আপনার ফোন কোথায়? হারিয়ে ফেলেছেন?
না না, আমার ফোনটা আমার পকেটেই আছে। মানে
চিনতে পেরেছেন?
চিনতে পারবো না কেন ভাবি? কেমন আছেন?
আমি সব সময় ভালো থাকি। আজকে কি হয়েছে জানেন? আমি একটা নীল শাড়ি পরছি। রানা ভাই তো আমাকে দেখে পুরা টাসকি খেয়ে গেছে। উনি কি বলে জানেন? আমাকে নাকি নীল পরীদের মতো সুন্দর লাগতেছে। এরকম করে কেউ বলে? আমি তো খুব লজ্জা পেয়ে গেছি। তবে রানা ভাইয়ের মুখে নীল পরী শুনে আমার কিন্তু খুব ভালো লাগছে। আমার হাজবেন্ড তো কখনো প্রশংসাই করে না জানেন। রানা ভাই কি বলে জানেন? উনি নাকি আমার সাথে কুতকুত খেলবে।
কি খেলবে?
কুতকুত।
কুতকুত খেলবে না তো খেলেন না আপনারা, আমার তো কোনো সমস্যা নাই। রানা কখন আসছিল আপনার বাসায়?
রানা ভাই তো আমার বাসায়, আমার ড্রয়িং রুমে বসে আছে। বলেন তো আমি রানা ভাইকে কি খেতে দেই? আমার বাসায় তো কেউ নাই, আপনার ভাই তো অফিসে গেছে। ও থাকলে না হয় ওকে দিয়ে কিছু আনায় নিতাম।
রানা এখন আপনার বাসায়?
হ্যাঁ। আচ্ছা, আমি রানা ভাইকে দিচ্ছি, দাঁড়ান। রানা ভাই নেন, কথা বলেন।
জি হ্যাঁ, Thank you. Hello, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হাই, তুই বাসায় কি করস? হ্যাঁ, ওই বাসায় কি করস?
তুমি তো তুমি তো আমার ফোন ধরছো না রাগ করে, তাই বুদ্ধি করে সাবেল ভাবির বাসায় এসে তার ফোন থেকে তোমাকে ফোন করেছি।
ভাবির হাজবেন্ড নাকি বাসায় নাই?
হ্যাঁ, ঘটনা সত্যি।
ওই লুচ্চার ঘরের লুচ্চা করিম ভাই বাসায় নাই তো তুই ওই বাসায় কি করস?
আরে বললাম না তোমাকে ফোন করতে এসেছি।
তুই কি বাড়ির ভিতরে?
হ্যাঁ, ড্রয়িং রুমে সাবেল ভাবি আমার পাশেই বসে আছে, আমাকে দেখে আবার মিষ্টি মিষ্টি হাসছে।
ওরে লুচ্চা, তোকে তোকে আমি তোকে আমি সত্যি সত্যি ডিভোর্স দিব।
জান তুমি সব কি বলো?
এই আমার সাথে কোনো কথা বলবি না, তুই শুধু ডিভোর্স লেটার সাইন করার জন্য কলম খুলে অপেক্ষা কর।
নিতু, হ্যালো নিতু, রাগ আর কমে না। ঠিক আছে ভাবি, thank you. আবার ফোন না ধরলে আমি আবার এসে আপনাকে বলবো।
ঠিক আছে, বসেন, একটু কিছু খান, চা।
ঠিক আছে। না থাক, ওই করিমের বাসা নেই, আরেকদিন আসবো। ঠিক আছে, আসি।